मांडियो ना थोड़े थोड़े, हमकियो ना बागे बागे, एकासे স্বাস্থ্য মালা মানি। মান্ডিও না থোরে থোরে, আমকিও না বাগে বাগে, একাশে স্বাস্থ্য মালা মানি। বাগার ধান কালা কচুয়া খাতখা, অন্দাকিয়া বাবু খানা নাহি মুখা, একাশে স্বাস্থ্য মালা মানি। মান্ডিও না থরে থরে, আমকিও না বাগে বাগে, একাশে স্বাস্থ্য মালা মানি। খাধন কালাই ঘুমি ঝিনাই অন্দ্রা, অন্দ্রা কিয়া বাবু খানা নাহি মুখা, একাশে স্বাস্থ্য মালা মানি। মান্ডিও না থরে থরে, আমকিও না বাগে বাগে, একাশে স্বাস্থ্য মালা মানি। একাশে স্বাস্থ্য মালা মানি। মান্ডিও না থরে থরে, আমকিও না বাগে বাগে, একাশে স্বাস্থ্য মালা মানি।
হাই বন্ধু, মানে ফলো কারান ভিডিও নে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কর দেন, এটাই আশা। সবাই মানে যে যে না রাহানা যে যে গাঁव के খান সবকে জোহার গোড় লাগি। সবাই মানে একটা লাইক কমেন্ট দিয়া ভালো রহিয়া সুখে রহিয়া সবকে সুখে রাখিয়া এই আশা করিলে সবাই মানে ভালো রাহবান, ভালো সে সব মানে ভালো রাহবান, একতাবদ্ধ হয়ে রাহবান। বর্তমান পরিস্থিতি খারাপ, সবাই মানে ভালো রহিয়া। আর সবকে কাহাতি স্বাস্থ্য সকল সুখের মূল, স্বাস্থ্য সকল সকল সুখের মূল। সবাই মেনকে স্বাস্থ্য ভালো রাখিয়া মান্ডিও না থরে থরে, আম খেও না বাগে বাগে, একাশে স্বাস্থ্য মালামানি এর দান। আর এরার কোন হরম নিম হরমার ভালো রাখে এঙ্গা like comment share নানকে চিকে। আর ভালো লাগো হলে একটা ফলো চিকে এন ইদি মাসা নান্দান। সব মানে ভালো রেবন আর like comment share করবন, একটা ফলো দিকে যাবন। তো নিলেগুন হামার অনেক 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 গড় লাগি আর প্রার্থনা করিলা সবাই মানে ভালো রাবান সুখে রাবান, এটাই আমার আশা। সবাই মানে একটা ফলো দিয়া।
এক একটা ফলো তো দেবে না কা, একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট করলে का ক্ষতি হতি? हमनी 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 एन हारनी बुजुर्गदार মা মা বুজুর্গদার এন আর্নি হরমানদেব আদিবাসী আদিবাসী ডাং আদিবাসী ফলো करबान देखाननी सब आदिवासी जाबा खाली आशा राखिला सब आदिवासी चैनल जितना है सबके फॉलो दिया, कमेंट करिया, ताहले हमने अगुआ के जाबाय, हानि के समाज संस्कृति उठा के धरबाय, सबे मैंने भालो रहिया। धन्यवाद सबके।